বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমন করার জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে চিরতরে বরবাদ করার জন্য একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। এই আমলটি সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারলে শত্রু কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবে। আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল তৃতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। শত্রুকে জ্বলে পুড়ে ছারখার না করা পর্যন্ত এই নকশার কার্যকারিতা চলতে থাকে। এটি বিসমিল্লাহির রহমানির রহিমের একটি নকশা, খুবই পাওয়ারফুল, খুবই মারাত্মক একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য শত্রুতামূলক, হিংসামূলক, সামান্য ঝগড়া বিবাদেই সন্দেহমূলক এই আমলটি করা যাবে না। এই নকশাটি বা এই আমলটি শত্রু ধ্বংসের একটি ভয়ঙ্কর নকশা। হিংসামূলক, শত্রুতামূলক কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। আর ছোটোখাটো বিষয়ে আমল করা যাবে না, এতে নিজের ক্ষতি হতে পারে। শনিবার, মঙ্গলবার উজুসহ জায়নামাজে বসে এই আমলটি করবেন শত্রু দমনের নিয়তে। পাক পবিত্র হয়ে নেবেন, উজু করে নেবেন, নির্জন স্থানে বসবেন শনিবার অথবা মঙ্গলবার দিনের বেলা, যেখানে আমল করার সময় কেউ আপনাকে ডিস্টার্ব দিবে না, কেউ আপনার এই আমলের প্রতি কোনো ক্ষতি করবে না, এমন জায়গায় আপনি নীরবে একাকী এই আমলটি করবেন। শত্রু দমনের নিয়তে আপনি দস্তার একটি পাত নেবেন। এই দস্তার পাতে বিসমিল্লাহির রহমানির রহিম এই নকশাটি সুন্দর করে খোদাই করে লিখবেন। নতুন লোহার পেরেক দিয়ে দাগ টেনে টেনে লিখবেন। নকশার নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখা শেষ হলে এতে লোবান জালি ধুনো দেবেন। এরপর এই নকশাটি আগুনের মধ্যে ফেলে দিয়ে পুড়িয়ে দেবেন। ইনশাল্লাহ শত্রু কঠিন রোগে আক্রান্ত হবে, খুব দ্রুত এর কার্য।